আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধা, এইচএসসির পর তোমাদের সকলেরই অলমোস্ট টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার, কারণ এই ঢাকা ইউনিভার্সিটিটা অনেকেরই স্বপ্নের জায়গা বলো বা আবেগের জায়গা। তবে এই ভর্তি পরীক্ষা প্রস্তুতি নেওয়ার আগে তোমার এই সার্কুলারটা সম্পর্কে বা হচ্ছে এখানে ভর্তি হতে কতটুকু তোমার যোগ্যতা দরকার, তুমি আদৌ যোগ্য কিনা বা হচ্ছে তুমি এখানে পরীক্ষা দিতে তোমার কি কি প্রয়োজন, এটা জানাটা খুব বেশি জরুরি। তো আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপডেট সার্কুলারটা আছে বা আমাদের যে হচ্ছে 2025 সালে লাস্ট যে পরীক্ষাটা হলো, যে সার্কুলার আছে ওই অনুযায়ী আমরা হচ্ছে তোমাকে সম্পূর্ণ বিস্তারিত বলবো। তো চলো দেখা যাক, শুরু করা যাক অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের কি কি যোগ্যতা লাগে, কি কি প্রয়োজন। অ্যাট ফার্স্ট আমরা হচ্ছে জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে আবেদন যোগ্যতা, অর্থাৎ তোমার কি কি জিপিএ লাগবে, কোন সাল লাগবে। ওকে, সো তুমি যদি এসএসসি 2020 থেকে 2023 অর্থাৎ হচ্ছে এইচএসসি 2020, 21, 22, 23 হয়ে থাকো তাহলে তুমি এখানে পরীক্ষায় বসতে পারবা। তবে এখানে তোমার এইচএসসি এসএসসি যেটাই থাক না কেন তোমার এইচএসসি 2025 হতে হবে, অর্থাৎ যারা এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছো শুধুমাত্র তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পড়তে পারবা বা পরীক্ষার হলে বসতে পারবা। কথা হচ্ছে ভাইয়া এখানে কি সেকেন্ড টাইম নাই? না, এখন পর্যন্ত সেকেন্ড টাইম নাই। তবে হচ্ছে এটা চালু হওয়ার একটা সম্ভাবনা হলেও হতে পারে, যেটা প্রতি বছর হয়, আন্দোলনের হয়ে থাকে, তাই ওটা নিয়ে আপডেট যদি আসে ওটা আমরা তোমাকে জানাই দিব। তবে এখন পর্যন্ত এক লাস্ট এই দিন পর্যন্ত এখনও হচ্ছে এইচএসসি 25 ছাড়া অন্য কেউ পরীক্ষা দিতে পারবে না। এবার আসো, এবার এই ইউনিট অর্থাৎ হচ্ছে মানবিক ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে, সরি এই ইউনিট হচ্ছে বিজ্ঞান ইউনিটের জন্য, এই ইউনিট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট বিজ্ঞান ইউনিটের জন্য কারা কারা পরীক্ষা দিতে পারবে এবং আসন সংখ্যা কত আছে একটু দেখো। এখানে হচ্ছে তোমার আসন সংখ্যা আছে যারা বিজ্ঞান থেকে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিবে তাদের জন্য হচ্ছে 1851টি সিট রয়েছে। যারা অন্যান্য বিভাগ থেকে অর্থাৎ বিভাগ পরিবর্তন করে তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ, ধরো তুমি বাণিজ্য থেকে বা তুমি ধরো হচ্ছে মানবিক থেকে এখানে পরীক্ষা দিবা, তাহলে তোমার জন্য সিট রয়েছে 70টি। এখানে ন্যূনতম যোগ্যতা হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসিতে টোটাল 3.5 করে থাকা লাগবে, তবে টোটাল জিপিএ তোমার অবশ্যই 8 থাকা লাগবে, টোটাল 8 থাকা লাগবে। ওকে, অতিরিক্ত বিষয় সহ অর্থাৎ তোমার ফোর্থ সাবজেক্ট সহ। এরপর আসো তোমার হচ্ছে বি ইউনিটের জন্য, অর্থাৎ তোমরা যারা মানবিকে পরীক্ষা দিবে, এটা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটে অনেক সময় বলা হয়ে থাকে, কারণ আগের মতো ডি ইউনিটটা নাই যেটা এখানে ইনক্লুড করা হয়েছে এখন। আচ্ছা ফাইন, আসো এখানে আসন সংখ্যা আছে তোমার 3019টি এবং এখানে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের জন্য রয়েছে 1158টি। ওকে, এখানে 1158টি প্লাস তাদের জন্য ইয়ে রয়েছে। তাদের ন্যূনতম যোগ্যতা লাগবে প্রত্যেকটাতে এসএসসি এবং এইচএসসিতে, এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট করে লাগবে, মোট জিপিএ লাগবে হচ্ছে 7.50, 7.50। আচ্ছা এরপরে আসো যারা সি ইউনিটে অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবে তাদের আসন সংখ্যা রয়েছে 1035টি, তবে যারা বিভাগ পরিবর্তন করে এখানে পরীক্ষা দিবে তাদের জন্য সিট রয়েছে 105টি। ন্যূনতম জিপিএ এসএসসি এবং এইচএসসি দুটাতেই তোমার 3 পয়েন্ট থাকতে হবে, কিন্তু টোটাল তোমার 7.50 থাকতে হবে। এটা একটু তোমাকে বুঝিয়ে দিই, এটা অনেকেই বুঝো না যে ভাই টোটাল 7.50 এটা কি। দেখো তোমার হচ্ছে ধরো এখানে তোমার 3 পয়েন্ট করে আছে, 3 3 তো দুইটা 6 হওয়ার কথা, তবে তোমার একটাতে একটু অবশ্যই বেশি থাকা লাগবে। ধরো তোমার এখানে এসএসসিতে তোমার 4.50 আছে, এসএসসি তুমি 3 পেলা, তোমার টোটাল মিলিয়ে কত হলো 7.50, তাহলে তুমি পরীক্ষার হলে বসতে পারবা বা পরীক্ষা দিতে পারবা। আচ্ছা ফাইন, এটা আমরা জানলাম। এরপরে আমরা দেখি কি জানবো। এরপর আমরা জানবো হচ্ছে ভর্তি পরীক্ষার মান বন্টন। তুমি যে পরীক্ষাটা দিবা কত মার্কসে কোথা থেকে প্রশ্ন হয় এটা জানা প্রয়োজন অবশ্যই। আচ্ছা, ভর্তি পরীক্ষা এখানে হচ্ছে তোমার 100 মার্কসের এমসিকিউর একটা হচ্ছে এমসিকিউ নয়, সিকিউ এমসিকিউ দুইটা মিলিয়ে এখানে হচ্ছে 100 মার্কসের একটা পরীক্ষা হবে, যার ভিতরে তোমার সময় থাকবে 45 মিনিট, 45 মিনিট, 45 মিনিট থাকবে হচ্ছে তোমার এমসিকিউর জন্য, আর বাকি 45 মিনিট থাকবে তোমার জন্য হচ্ছে রিটেনের জন্য। ওকে, আচ্ছা ফাইন, এমসিকিউতে 60 নাম্বার আর রিটেনে তোমার 40 নাম্বার। এটা এরপরে আসো আমরা আর সামনে জানি, এখানে তোমার হচ্ছে 20 নাম্বার থাকে জিপিএর উপর। তোমার এসএসসিকে 2 দিয়ে গুণ করবা, এইচএসসিকে 2 দিয়ে গুণ করবা, করার পর তোমার যত জিপিএ আসবে বা হচ্ছে তোমার যত মার্কস আসবে তুমি 20-এ তত মার্কস এখানে পাবা। অর্থাৎ তোমার এখানে 20 মার্কস থাকে হচ্ছে এসএসসি এইচএসসির জিপিএর উপরে। আচ্ছা, এখানে নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং আছে। এখানে নেগেটিভ মার্কিং হচ্ছে তোমার একটা উত্তর যদি ভুল যায়, একটা উত্তর ভুল গেলে তোমার 0.25 করে কেটে নেবে। অর্থাৎ যদি 4টা উত্তর ভুল যায় তাহলে তোমার 1 মার্কস এখান থেকে কাটা যাবে, অর্থাৎ তোমার একটা মার্ক এখান থেকে কাটা যাবে। ওকে, আচ্ছা ফাইন, 4টা যদি তুমি ভুল উত্তর দাগাও। আচ্ছা ফাইন, তোমার হচ্ছে ভাইয়া ঢাকা এসে পরীক্ষা দেওয়া লাগবে না, তোমার ঢাকা এসে পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এইখানে তোমার হচ্ছে কেন্দ্র ঢাকা ইউনিভার্সিটিতেই পড়বে। তুমি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, তোমার হচ্ছে বিএইউ বা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, সাস্ট বা বরিশাল, এগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবা। ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে তোমার হচ্ছে কেন্দ্র, এই যে কোনো কেন্দ্র, যে কোনো ইউনিভার্সিটি, এগুলো হচ্ছে ইউনিভার্সিটির ইয়ার, তুমি যে কোনো কেন্দ্রে এখানে পরীক্ষা দিতে পারো তোমার আশেপাশে যেটা হয়। আচ্ছা ফাইন, এবার আসো আমরা নেক্সট পার্টটাতে যাই। এবার আমরা কি জানবো, এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার পদ্ধতিটা কি। পদ্ধতি বলতে আমাদের এমসিকিউ, সিকিউ কত মার্কসের এক্সাম হয়, এই জিনিসগুলো আমরা একটু দেখবো। আচ্ছা ফাইন, দেখো যারা এই ইউনিটে বিজ্ঞান থেকে বিজ্ঞানেই পরীক্ষা দিবা অথবা যারা মানবিক অথবা বাণিজ্যতে পরীক্ষা দিবা, একটু জাস্ট খেয়াল করো, এখানে তোমরা যারা হচ্ছে এই ইউনিট থেকে এই ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য ফিজিক্সে 25 মার্কসের, কেমিস্ট্রি 25 মার্কসের, বায়োলজি 25 মার্কসের, ম্যাথের 25 মার্কসের। তবে তুমি যদি তোমার ফোর্থ সাবজেক্টটা চেঞ্জ করতে চাও, তার বদলে যদি তুমি হচ্ছে বাংলা অথবা ইংরেজি আগাতে চাও, সেক্ষেত্রে তুমি সেটা করতে পারবে। আচ্ছা, যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা মানবিক এবং বাণিজ্য থেকে, তাদের জন্য এখানে হচ্ছে 25 মার্কসের বাংলা 25 মার্কসের, ইংরেজি 25 মার্কসের এবং আইসিটি 25 মার্কসের পরীক্ষা হবে। এখানে খেয়াল করো এমসিকিউ কত মার্কসের এবং লিখিত কত মার্কসের এটাও দেওয়া আছে। আচ্ছা ফাইন, এবার আসো তোমরা যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, বি ইউনিটের মানবন্টন একটু বলে দেই। বি ইউনিটে 35 মার্কসের একটা থাকবে হচ্ছে বাংলা, এরপরে হচ্ছে তোমার ইংরেজি থাকবে 35 মার্কসের এবং জিকে থাকবে 30 মার্কসের। তবে এই বাংলার ভিতরে এমসিকিউ থাকবে তোমার 15টি, লিখিত থাকবে 20 মার্কস। ওকে, এরপরে ইংরেজিতে তোমার এমসিকিউ থাকবে 15টি এবং লিখিততে থাকবে 20 মার্কস। ওকে, আচ্ছা ফাইন, এবার তোমার জিকে গেল, জিকেতে 30 মার্কস। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। এবার যারা সি ইউনিটে পরীক্ষা দিবা, সি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য এখানে তোমার এমসিকিউতে বাংলা 12টি, ইংরেজিতে 12টি, হিসাব বিজ্ঞান 12টি, ব্যবসায়ী হচ্ছে ফিন্যান্স অথবা মার্কেটিংয়ে 12টি। ওকে, আচ্ছা ফাইন, এরপর আসলে লিখিতে থাকবে হচ্ছে বাংলা ইংরেজির উপরে, বাংলা প্লাস ইংরেজিতে তোমার হচ্ছে 20 মার্কস, তারপরে হচ্ছে হিসাব বিজ্ঞানে 7 মার্কস, ব্যবসায়ী সংগঠন, আচ্ছা এটা ব্যবসায়ী সংগঠন, হ্যাঁ এটা ব্যবসায়ী সংগঠনটা হচ্ছে 12 মার্কস, আচ্ছা ব্যবসায়ী সংগঠনে হচ্ছে 7 মার্কস, ফিনান্স অথবা মার্কেটিং, ফিনান্স অথবা যে কোনো একটা মার্কেটিংয়ের তোমার 7 মার্কসের এক্সাম, 6 মার্কসের হচ্ছে এক্সাম হবে লিখিততে এটা, ওকে। আচ্ছা এবারে হচ্ছে বিভাগ পরিবর্তন করে বিজ্ঞান অথবা মানবিক থেকে যারা এই সি ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য বাংলা 12, এমসিকিউ থাকবে এখানে 12টা, সরি 12 না, এটা বাংলায় হচ্ছে 22 মার্কস, এমসিকিউ থাকবে 12টা, লিখিত 10টা, ওকে ফাইন। এরপরে হচ্ছে 10 মার্কস যাবে। এরপর ইংরেজিতে হচ্ছে 22 মার্কস, এমসিকিউ 12, লিখিত 10। এরপরে আইসিটি থাকবে, আইসিটিতে হচ্ছে তোমার 22 মার্কস, যেখানে এমসিকিউ 12, লিখিত 10 মার্কস, ওকে। তো এর বাইরে হচ্ছে তোমার খেয়াল করো গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি যে কোনো একটা তুমি হচ্ছে এখানে 34 মার্কসের একটা এক্সাম দিবা, তবে এখানে এমসিকিউতে থাকবে হচ্ছে 24, লিখিত থাকবে 10 মার্কস। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখো খেয়াল করো যারা বিভাগ পরিবর্তন করে এখানে পরীক্ষা দিবা তাদের কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ম্যাথ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, অর্থনীতি বা ভূগোল, এখানে তোমার 25 মার্কসের একটা এক্সামের ইয়া আছে, ওকে। যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিট থেকে পরীক্ষা দিবা তাদের জন্য একটা আমাদের DU ব্যাচ রয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাচ রয়েছে, যেখানে তুমি এনরোল করতে পারবা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবা। তোমার এখানে এক্সাম, ক্লাস, রুটিন করে দেওয়া, কি পড়তে হবে টপিক, তারপরে তোমার গাইডলাইন থেকে শুরু করে তুমি ইচ অ্যান্ড এভরিথিং, তোমার যা যা প্রয়োজন সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে তোমার নক করে বলতে হবে যে ভাইয়া আমি আপনাদের DU ডাইনামাইট ব্যাচটাতে এনরোল করতে যাচ্ছি। আশা করি তুমি খুব ভালো একটা প্রিপারেশন নিবা, সামনে 3 থেকে 4 মাস তুমি বেস্ট একটা প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে সবাইকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ।